Hello viewers, welcome back to my channel Colour and Craft Creation. আজকের ক্রাফটটা খুবই স্পেশাল হতে চলেছে। নারকেলের মালই দিয়ে এরকম একটা জিনিস বাড়িতে বানিয়ে রাখলে সৌভাগ্য আসবেই আসবে। তাই এরপর থেকে নারকেলের মালই ফেলে দেওয়ার আগে এরকম একটা জিনিস বানিয়ে নিতেই পারেন। আমি আগেও নারকেলের মালই দিয়ে অন্যান্য অনেক জিনিস বানিয়ে আপনাদের দেখিয়েছি, তবে এটা একটু স্পেশাল। এর একটাই কারণ, এই জিনিসটা ঘরে রাখলে আমাদের হিন্দু শাস্ত্র মতে বলা হয় যে এটা সৌভাগ্য প্রদান করে। আশা করি আপনারা বুঝতেই পেরেছেন আমি কিসের কথা বলছি। আমি কচ্ছপের কথা বলছি। হিন্দু শাস্ত্র মতে বলা হয় একটা কচ্ছপের শোপিস যদি ঘরে রাখা হয় তাহলে তার একটা আলাদা গুরুত্ব রয়েছে, বিভিন্ন কোণে রাখার বিভিন্ন গুরুত্ব রয়েছে। তো এর জন্য আমি একটা নারকেলের মালইকে শিরিষ কাগজ দিয়ে ডলে ভালো করে সমান করে নিয়েছি এপিট ওপিট। আর এরপরে বাকি ডিটেলিং করার জন্য ফেভিক্রিলের যে মোল্ডেড ক্লে বাজারে পাওয়া যায় সেটাই ইউজ করছি। তো ফার্স্টেই কচ্ছপের যে চারটে পা, সেটার জন্য সমান চারটে অংশ করে নিয়েছি ক্লের। তো এবার দুটো পা করে নেওয়ার পরে আমি ছোট্ট যে কিউট লেজটা হয় সেটা করে নিচ্ছি। এটা দেখতে অনেকটা পেন্সিলের মুখের মতো হয়। আর এটা অবশ্যই মাথায় রাখবেন যে লেজটা যেখানে করবেন ঠিক তার অপোজিটে সোজাসুজিভাবে মুখটা বানাবেন, এতে সৌন্দর্যটাও অনেকটা বাড়ে আর এরকমই মাপটা হয়। তো এভাবে করে চারটে পা একই রকমভাবে আমি করে নেব। লেজের অংশটাও লাগিয়ে নেওয়া হয়েছে, আর পা বানানো হয়ে গেলে মুখের অংশে চলে যাব। শুধু যে বাস্তু জমিতেই কচ্ছপ রাখার উপকারিতা রয়েছে তা নয়, বলা হয় আপনাদের কর্মক্ষেত্রে মানে অফিসে যদি আপনি এই কচ্ছপের একটা মূর্তি রাখতে পারেন তাহলে সমস্ত নেগেটিভ ভাইব থেকে মুক্ত হওয়া যায়। বলা হয় যে অফিসের বা বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে যদি কচ্ছপ রাখা হয় তাহলে নেগেটিভ ইম্প্যাক্ট থেকে মুক্তি পাওয়া যায়। আর যারা নিদ্রাহীনতায় ভোগেন তারা যদি বিছানার সামনে এই কচ্ছপ রাখেন তাহলে নিদ্রাহীনতা থেকেও মুক্তি পাওয়া যায়। এছাড়াও দক্ষিণ দিকে যদি বা দক্ষিণ দিকে বা দক্ষিণ পূর্ব দিকে যদি এই কচ্ছপ রাখা হয় তাহলে বাড়ির সমস্ত মেম্বারদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে এবং বাস্তুদোষ কাটাতেও এই কচ্ছপের বাড়িতে রাখার প্রচুর গুরুত্ব রয়েছে। তাই কচ্ছপ রাখার উপকারিতার আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে নিতে আমার কিন্তু কচ্ছপের মুখটাও লাগানো হয়ে গেল। এবার ডিটেলিংয়ের জন্য আমি কচ্ছপের মুখটা একটা ক্লে টুল দিয়ে মুখের হাঁটা বানিয়ে নিলাম, আর দুটো ছোট ছোট বলের মতো করে চোখটা বানিয়ে নিলাম। আর এখানে যে আমি যে ক্লে টুলসগুলো ইউজ করেছি সেটা যে সুপার ক্লেগুলো বাজারে কিনতে পাওয়া যায় তার সাথেই পাওয়া যায়। আর ওর পেছনের অংশটা দিয়েই নাকের ছিদ্রটাও করে নিয়েছি। এবার চলে আসছি বডিটার সৌন্দর্য বাড়াতে। তো প্রথমে আমি এখানে ক্লেটাকে রোল করে, যেহেতু নারকেলের মালয়ের ওই অংশটা অনেকটা উঁচু হয়ে থাকে, সেটাকে ঢাকার জন্য আমি এইভাবে করে ক্লেটা লাগিয়ে নিচ্ছি। আপনারা অন্যরকম ডিজাইনও করতে পারেন বা কচ্ছপের গায়ে যেমন খাঁজ থাকে সেটাও বানিয়ে নিতে পারেন। আর নারকেলের মালইটা কাটার সময় কিছুটা ছিদ্র হয়ে গেছিল ভুল করে, তাই এখানটায় আমি ঢাকার জন্য এইভাবে ক্লে দিয়ে জিনিসটা কভার করে দিলাম, যাতে ওই ফাটা অংশটা আর চোখে না পড়ে। এটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন আর যে কোনো কালার করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন যে গোল করে নেওয়ার পরে <clears throat> ছোট ছোট বিন্দু বিন্দু অংশ করে সেটা ক্লে টুলস দিয়ে আরেকটু ডিজাইন করে দিলে আমার যে পুরো ডিজাইন সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার চলে আসছে রং করে নেওয়ার পালা। তো বিভিন্ন কালারের কচ্ছপের কিন্তু বিভিন্ন গুরুত্ব রয়েছে, যেমন বিভিন্ন দিকে রাখার বিভিন্ন গুরুত্ব রয়েছে, তেমনি বিভিন্ন কালারের কচ্ছপ ঘরে রাখারও কিন্তু অনেক রকমের গুরুত্ব রয়েছে। যেমন আমি এখানে কিন্তু ব্লু কালার করে নেব, আর এই ব্লু কালার করার অর্থ হচ্ছে ঘরের শান্তি বজায় রাখা, ঘরে একটা শান্ত ভাইব বজায় থাকে ব্লু কালারের কচ্ছপ ঘরে রাখলে। আমার বাকি কোন কালারের কচ্ছপের কী গুরুত্ব সেটা খুব ভালোভাবে জানা নেই, তবে আপনারা যদি আগ্রহ আগ্রহী থাকেন তাহলে জেনে সেরকম রং নিজের পছন্দ মতো করে নিতে পারেন। শুধু যে ঘরের শোপিস হিসাবে বা ঘরের বাস্তুর কাজেই যেটা আপনি ইউজ করবেন তা নয়, যারা হস্তশিল্পের হস্তশিল্পের নিয়ে বিজনেস করতে চান তারাও এই টাইপের জিনিস বানিয়ে বাজারজাত করতে পারেন, যার চাহিদা কিন্তু বাজারে খুব। তো এখানে আমি নীল অংশ করে নেওয়ার পরে ক্লের যে অংশগুলোর কাজ করেছি, যেমন হাত, পা, মুখ, আর বডির যে অংশগুলো ক্লে দিয়ে কাজ করেছি সেই অংশগুলোতে কালো কালার করে নিচ্ছি। সব অংশে কালো কালার কমপ্লিট হয়ে যাওয়ার পরে অনেকটাই কিন্তু লুকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আরেকটু সুন্দর করে নেওয়ার জন্য আমি আরও কিছু কাজ করব, যেটা আপনার ভিডিও দেখলে, আপনারা ভিডিওটা দেখলেই পুরো বুঝতে পারবেন। তো পুরো এভাবে কালো রং হয়ে যাওয়ার পরে আমি এর উপর দিয়ে গোল্ডেন কালার ব্রাশ করে নেব। মাথায় রাখবেন যে ক্লে পুরোপুরিভাবে শুকানোর পরেই কিন্তু আপনারা এর ওপরে রং অ্যাপ্লাই করবেন। আর এই রং শুকিয়ে যাওয়া ব্ল্যাক কালারটা পুরোপুরি শুকানোর পরে তারপরেই গোল্ডেন কালার ইউজ করবেন। যেমন তবে আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমি আপনাদের এত সুন্দর সুন্দর ইনফরমেশান দিই আর এত সুন্দর ক্রাফটগুলো বানিয়ে বানিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু কেউ কোনো কমেন্টসই করছেন না, যেটা কিন্তু আমার খুবই খারাপ লাগে। তো আপনাদের কেমন লাগলো বা এটা কেমন হয়েছে বা আমি কোনো ভুল করেছি কি না বা আরও কিছু আমি ভালো কিছু করব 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 কি করে বা আপনারা কি কি দেখতে চান আমার কাছে, এরকম কমেন্ট আপনারা তো করতেই পারেন। তাহলে তো আমি আরও ইন্সপায়ার হই, নাহলে আমি নইলে আমি কে কী করে বুঝবো যে আপনারা কেমন ভিডিও দেখতে চাইছেন। তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে নোটিফিকেশান আসলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারেন। তো এভাবে করে আমার গোল্ডেন কালারটাও ব্রাশ করে নেওয়া হয়ে গেল। ব্যাস, আমার কচ্ছপ পুরো কমপ্লিট। এবার ওভারঅল লুকটা আপনাদের সাথে দেখ শেয়ার করে নিচ্ছি, দেখুন কেমন হয়েছে। ভিডিও কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।